কাজ কর, আজকে দেরি হয়ে গেছে,
না, ঠিক আছে।
ব্যাপক দেরি হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। উমেশ শেখ আপু হাই, হ্যালো আপু কেমন আছেন? আশিস সিদ্দিক আপু হাই, হ্যালো আপু কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর একটা জামা পরছি, সুন্দর না জামাটা? খুবই সুন্দর, দারুণ সুন্দর এই ড্রেসটা, একদম পাকিস্তানি স্টাইলের, বাট এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান হচ্ছে বুটিক্সের একটা ড্রেস। এটা ফ্যাব্রিকের, খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। আর পুরা মানে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, তাই না? দারুণ সুন্দর, খুব ভালো লাগছে আমার কাছে। যদিও জুতাটা ম্যাচিং হয়নি, তো এই জুতাটাই হচ্ছে পরছি, বাট এটার সাথে সিলভার কালার কিছু পরলে খুব ভালো লাগতো, তাই না শুধু?
হ্যাঁ।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আয়শা সিদ্দিক আপু হাই, হ্যালো আপু কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। আপু যেহেতু দেরি হয়ে গেছে বেশি সময় নিব না, খুব সুন্দর সুন্দর একদম মনোমুগ্ধকর তিনটা কালেকশন দেখাবো, ঠিক আছে? তো প্রথম আমি যেটা পরেছি এই ড্রেসটা, এটা থ্রি পিস পাচ্ছেন আপু রেডিতে। এটা হচ্ছে রুমি আপু হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আশা করি আপু looking beautiful with nice dress, খুব সুন্দর জামাটা আপু, পরার সাথে সাথে মন ভালো হয়ে গেছে, একদম দারুণ সুন্দর। প্যান্টে একটু হালকা কাজ আছে, এই দেখেন কি সুন্দর হয়, প্যান্টে একটু হালকা কাজ আছে। আর এটা হচ্ছে একদম দুটা সাইজ পাচ্ছেন। ফ্যাব্রিক হচ্ছে আপু প্যান্টটা থাকছে সফট সিল্কের, এবং একটা পকেটও দেখতে পাচ্ছি আমি, আছে একটা পকেটও আছে, খুব সুন্দর, মানে খুবই কমফোর্টেবল, দারুণ, এক কথায় খুব ভালো লাগবে আপু। ফুল ফুললি হচ্ছে আপু সুতার কাজ করা, আর কালারগুলো খুবই সুন্দর। ফ্যাব্রিক থাকছে আপু মাসলিন আর্গানজার মধ্যে, ঠিক আছে? আর দুটা সাইজ পাবেন, ফর্টি টু ফর্টি ফোর, খুবই ভালো, মানে থার্টি এইট থেকে যারা আছেন they can reach forty four পর্যন্ত যারা আছেন তারা রিচ করতে পারবেন।
Forty four.
দুটা size available, forty two forty four. তো ফর্টি টুটা যারা থার্টি এইট ফর্টি পরেন আপনারা হচ্ছে ফর্টি টুটা নিয়ে নিতে পারেন, আর ফর্টি ফোর তো নিতেই পারেন, ঠিক আছে? আচ্ছা মসলিন আক্তার আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। কেমন আছেন আপু? বিনা হোসেন আপু, আপু আপু মনি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি দেরি করে ফেলছি অনেক, কাকে কাকে পাবো জানি না, আজকে খুবই দেরি হয়ে গেছে, মানে শপে গেছিলাম জেনেটিক প্লাজায়, আসতে আসতে দেরি হয়ে গেছে, মানে মিলাইতে পারলাম না আরে। হ্যাঁ প্রীতি আপু, আপু কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখানে আছেন জয়েন করে নেবেন, একটু লাভ লাইক দিয়ে দিবেন আপুরা। হ্যাঁ আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু। তো খুবই সুন্দর এই ড্রেসটা, তো এটা হচ্ছে থ্রি পিস আমি পরেছি, দারুণ সুন্দর একটা রাখি দেখাবো, মানে ওটা কোনো সিল্কের না রে, এটা এটা ফ্যাব্রিকটা কি দেখি তো,
কোনটা আপু? হ্যাঁ,
ও এটা কটন, যারা কটন এক্সক্লুসিভ চাচ্ছেন রাখি, এটা খুব সুন্দর কটন আছে, সেটা দেখিয়ে দিব। আর একটা বুটিক্স কালেকশন আছে, ওটা আমি আগে দেখাবো, ওটা একদম মানে অসম্ভব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে, ওটা দেখিয়ে দিব, ঠিক আছে। তো আপনার সাথে থাকবেন। তো আমি যে ড্রেসটা পরেছি আপু, এটা অর্গানজা মাসলিনের মধ্যে খুবই সুন্দর হবে, একদম ঢিলা ঢালা প্যাটার্নে দারুণ সুন্দর একটা ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস পরেছি। কালার আছে আপু এটা তিনটা, ঠিক আছে। আপনাদের আমি কালার তিনটা এখন দেখিয়ে দিব, ওকে। কালার তিনটা এখন আমি দেখিয়ে দিব। আমি যে কালারটা পরেছি এটা জাস্ট আপনাদেরকে দেখালাম যে কেমন লাগে দেখতে, বাট এটা প্রত্যেকটা কালার খুব সুন্দর। আমারটা মনে হয় একটু পানি পানি রং, খুবই সুন্দর হবে আপু। হ্যাঁ, যারা সাথে আছেন তারা একটু হাই হ্যালো বলবেন, যারা সাথে আছেন তারা সুন্দরভাবে কিন্তু হাই হ্যালো বলবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস কিন্তু এবার আমরা দেখবো, ঠিক আছে। তো আমি যে ড্রেসটা পরেছি আপু, তার ফার্স্ট কালার কন্ট্রাস্টটার ল্যাভেন্ডারের মধ্যে পাচ্ছেন, একদম খুব সুন্দর ঢিলা ঢালা প্যাটার্নের হাতা। এই হাতাটা আমার এত ভাল লাগে, শুধু টেলের ভাইকে কাটটা দেখানো তো খুব সুন্দর করে কিন্তু কাটছে, দেখছো, মানে খুবই সুন্দর লাগে এই হাতাটা পরলে।
হ্যাঁ।
হ্যাঁ তাসনিম কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো খুবই সুন্দর ল্যাভেন্ডার টাইপের একটা কালারের মধ্যে পাচ্ছেন এবং ফুল হচ্ছে আপু এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা। হ্যাঁ, আর এটা ইনার টিনার সব সহ সেট করা আছে, গলার মধ্যে আমরা সুন্দরভাবে কারুকাজ পাচ্ছি এবং ফুল ড্রেসটাতে হচ্ছে একদম জয়েন্ট লেস, একদম সুন্দরভাবে যেভাবে যেখানে যতটুকু দরকার খুব সুন্দরভাবে কিন্তু এটার কারুকাজ করা আছে, দারুণ সুন্দর হবে। ইন্ডিয়ান বুটিক্সে একটা রেডি জামা, সাইজ অ্যাভেলেবেল পাচ্ছি আপু কত? ফর্টি টু এবং ফর্টি ফোর। হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ হচ্ছে হচ্ছে ফর্টি টু এবং ফর্টি ফোর। দোপাট্টাটা হচ্ছে একদম একদম ওভারঅল হচ্ছে দোপাট্টাটা হচ্ছে ঠাসা কাজ করা আপারা। আমি একটু দেখিয়ে দিই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমটা আমি একটু ভালো করে দেখিয়ে দিই, বাকিগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ লিনা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপু? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো খুবই সুন্দর হবে। নুসরাত জাহান আপু, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপা ভালো আছি, কেমন আছেন আপা? হ্যাঁ, muslin organza fabric, soft comfortable, দারুণ সুন্দর হবে এটা, ঠিক আছে। আর ফোর সাইডে কিন্তু সুন্দরভাবে যেরকম এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, দোপাট্টাটা কিন্তু হ্যাভিলি ওয়ার্ক করা আছে, একদম খুব সুন্দরভাবে ওভারঅল ওয়ার্কের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। তো দারুণ ভাল লাগবে দোপাট্টাটা। আর প্যান্টটা আমার কাছে খুবই ভালো লাগছে, একদম স্ট্রেট কাট একটা প্যান্ট পাবেন আপু, খুব সুন্দরভাবে ঢিলা ঢালা প্যাটার্নের সাথে একটা পকেট, আর একটা পিওর সিল্কের মধ্যে পাচ্ছেন। ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো আপু, পিওর সিল্কের মধ্যে পাচ্ছেন, দারুণ সুন্দর। আর এটা কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে টাসলিং টাসলিং করা আছে, ঠিক আছে। তো খুবই কোয়ালিটিফুল একটা ইন্ডিয়ান বুটিক্স কালেকশন আপু, খুবই সুন্দর বুটিক্স আদলের করা। তো ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি এটা দুটো সাইজ আমরা অ্যাভেলেবেল পাচ্ছি, which is forty two এবং ফর্টি ফোর পাচ্ছি আমরা থ্রি পিস। এবং প্রাইসটা শুনলে আরো বেশি খুশি হবেন, সিল্কের প্যান্ট, হ্যাঁ প্রাইসটা শুনলে আরো বেশি খুশি হবেন আপু, এত সুন্দর এই জামাটা। প্যান্টটা একটু গুছাই দিত বোন, এত সুন্দর এবং তিনটা কালারই আপু এত সুন্দর।
জি আপু।
জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলবেন আপু, যেহেতু রেডি থ্রি পিস আপু, রেডি থ্রি পিস কিন্তু কোয়ান্টিটি ওরকম থাকে না, ঠিক আছে। এবং এত সুন্দর লাগবে পরলে এটা, মানে দেখেই ফিদা হওয়ার মতো। দেখেন কি পরিমাণ সুন্দর না জামাটা। সাইজ অ্যাভেলেবেল পাচ্ছি ফর্টি টু এবং ফর্টি ফোর। হ্যাঁ, ফুল স্লিভ আছে আপু, স্লিভটার লেন্থ কত?
স্লিভের লেন্থ এবং কামিজ লেন্থ বলো, প্যান্টটা দিয়ে দাও।
আপু কামিজ হচ্ছে ফর্টি ফোর লেন্থ,
কামিজ হচ্ছে ফর্টি ফাইভ লেন্থে আছে আপু, স্ট্যান্ডার্ড লেন্থে আছে। আর এটা হচ্ছে স্লিভ লেন্থটা আমি আপনাদেরকে মেপে বলছি টোয়েন্টি টু, মানে ফুল স্লিভের মধ্যে পাচ্ছে।
টোয়েন্টি টু আপু,
তো this the first colour combination, দারুণ সুন্দর হবে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। প্রাইস থাকছে আপু চার হাজার পাঁচশো টাকা, একদম ফিদা হয়ে যাওয়ার মতো কালার, ঠিক আছে। ল্যাভেন্ডারটা প্রচন্ড সুন্দর হবে, তিনটা কালারই খুব সুন্দর। আচ্ছা, এবার আমরা সেকেন্ড কালারটা দেখবো। সেকেন্ড কালারটা হচ্ছে আপু গোল্ডেন, কপার গোল্ডেন। হ্যাঁ, নুসরাত জাহান আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। কেমন আছে আপু? সবাই একটু লাভ লাইক দেন তো বেশি বেশি করে, সবাই একটু লাভ লাইক বেশি বেশি করে দেন, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে দুই নম্বর কালার কন্ট্রাস্ট। অ্যাভেলেবেল সাইজ কত? অ্যাভেলেবেল সাইজ হচ্ছে আপু ফর্টি টু এবং ফর্টি ফোর। খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম দেখেন কি পরিমাণ সুন্দরভাবে ঠাসা কিন্তু কাজ করা আছে, একদম টপ টু বটম। লেন্থ পাচ্ছি ফর্টি ফাইভ, একদম ফুল স্লিভ, স্লিভের লেন্থ হচ্ছে আপু বাইশ, ঠিক আছে। খুবই সুন্দর লাগবে, ইনার টিনার সেট করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে মাসলিন অর্গানজাটা হয় সেটা। দোপাট্টাটা কিন্তু আবার ওভারঅল সুন্দর মধ্যে কাজ পাচ্ছি। আমার কাছে কালারগুলো এত আনইউজুয়াল, এত সুন্দর লেগেছে আপু বলার বাইরে, ঠিক আছে। খুবই সুন্দর। এটা হচ্ছে আপু কপার গোল্ডেনের মধ্যে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হবে এই কালেকশনটা। যারা সোবার কিছু যাচ্ছেন সামারে তাদের জন্য প্যান্টটা কিন্তু একটা পকেট আছে, পিওর সিল্কের মধ্যে পাচ্ছি। প্যান্টটার লেন্থটা কত সময় বলো?
থার্টি নাইন
থার্টি নাইন হচ্ছে প্যান্টার লেন্থ, ঠিক আছে। তো এটা হচ্ছে সেকেন্ড কালার কম্বিনেশনটা, থ্রি পিস পাচ্ছেন আপনারা। প্রাইস হচ্ছে কত? চার হাজার পাঁচশো টাকা। অ্যাভেলেবেল সাইজ কত? ফর্টি টু এবং ফর্টি ফোর। একদম দেখার মতো সুন্দর একটা জামা হবে আপু, দেখার মতো সুন্দর একটা জামা হবে, কথা দিলাম, খুবই ভালো লাগবে, ঠিক আছে।
সবাই অর্ডার করবে।
এটা গেল। আর আমি যে কালারটা পরেছি একটু অ্যাকোয়া টাইপের কালার, একটু মানে অ্যাকোয়া ঠিক না, মানে কেমন জানি কালারটার মধ্যে পানি পানি কালারের মধ্যে ধরেন এক ফোঁটা মিন্ট দিলে যেরকম হয়, ঠিক আছে, ঠিক ওরকম।
মিন্ট টাইপ, হ্যাঁ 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 একদম এক্স্যাক্ট।
মানে এত সুন্দর তিনোটা কালারই আপু, মানে আমি ডিসিশন নিতে পারছিলাম একদম মিন্ট টাইপের, লাইট মিন্ট, হ্যাঁ একদম মানে সেই ধাঁচে একটা কালার যেটা কিনা আমি পরেছি। সেম ওয়েতে কিন্তু আপনার লেসিং থেকে শুরু করে এমব্রয়ডারি, সুন্দরভাবে ফ্যাব্রিক অর্গানজা মাসলিন, এটা কিন্তু আপনার ইনার টিনার সব সেট করা আছে। জামাগুলো পরলেই আপু মানে মন ভালো হয়ে যাবে, এত সুন্দর। তো এই কালারটা যেটা কিনা আমি পরেছি, এটা তিনটা কালারই আপু আমার কাছে ভয়ঙ্কর ভালো লাগছে। মানে কিছু কিছু জামা থাকে না একদম ফার্স্ট দেখাতেই পছন্দ হয়ে যাওয়ার মতো, সেরকম।
ওয়াও,
দোপাট্টাটা কিন্তু আমরা ঠাসা কাজ করা পাচ্ছি, এই যে দেখেন সুন্দরভাবে একদম ফুল দোপাট্টার মধ্যে ওয়ার্ক থাকছে আপু। প্রাইস থাকছে কত? চার হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর। প্যান্টটা কিন্তু আমরা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছি একটা পকেট সহ, ঠিক আছে। খুবই কমফোর্টেবল এবং খুব সুন্দর একটা ডিজাইনের আপনারা জামা পাচ্ছেন। তো এটা হচ্ছে এই কালারটা যেটা কিনা আমি পরেছি, ড্রেসেস নিয়ে নেন, দারুণ লাগবে পরলে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
প্রাইস থাকছে কত? মাত্র চার হাজার পাঁচশো টাকা। দুটো সাইজ অ্যাভেলেবেল, সেটা হচ্ছে কি ফর্টি টু এবং ফর্টি ফোর, ঠিক আছে। যার যেটা সাইজ লাগবে আপু সে সেটা সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে ফেলবেন। তো আমার কাছে প্রচণ্ড ভালো লাগছে জামাটা, এক দেখায় এক কথায়, আমি আর ডানে বামে কিছু তাকাইনি, আমি হচ্ছে যে এটা আজকে নিয়ে নিলাম, ঠিক আছে। বাকি দুটা কালার টাচ করতে পারিনি, বাকি দুটা কালার ভয়ঙ্কর সুন্দর, একটা ছিল কপার গোল্ডেন, একটা ছিল ল্যাভেন্ডার। তো আমার মনে হয় আপনাদের জামাটা খুবই ভালো লাগবে। আমার স্লিভটা তো পুরা এবং প্যান্টটা যা সুন্দর, প্যান্টটা যা সুন্দর লাগছে, এবং একটা পকেট আছে কিন্তু প্যান্টটাতে, ঠিক আছে? তো this is the thing, খুবই সুন্দর, একদম সফট, একদম যে অর্গানজা মাসলিনটা থাকে সেটার মধ্যে করা, তো খুব ভালো লাগবে, ঠিক আছে? তো এই ছিল আমার জামার ডিটেলস। এখন আমরা সুন্দর একটা আপু রাখি কিন্তু এবার সুন্দর সুন্দর ক্যাটালগ করেছে, তার মধ্যে রাখি বুটিক্স ধাঁচে একটা, রাখি ব্র্যান্ডেরই বুটিক্স ধাঁচে একটা আসছে আপু, খুবই সুন্দর শিমারের মধ্যে, হ্যাঁ। আর এত সুন্দর সব কালার, লাইক যারা হচ্ছে খুবই খুঁতখুঁতে, মানে এই টাইপের কালার আপু, মানে মানে কি বলবো, মানে তিনটা কালারই আপু মানে আপনাদের ভয়ঙ্কর, মানে অসম্ভব সুন্দর, ভয়ঙ্কর বলবো না, অসম্ভব সুন্দর। এবং যারা খুব খুঁতখুঁতে, যাদের ড্রেসই পছন্দ হয় না, তাদের জন্য আজকের এই কালেকশনটা খুবই সুন্দর আপু, হ্যাঁ। আচ্ছা ফর্টি এইট সাইজ না আপু, ফর্টি এইট সাইজ নাই, আর এগুলোর ভেতরে বেশি কাপড়ও নাই, তো ওই জন্য আমি কিন্তু আর বাড়ানোর কথাটা বলিনি, ঠিক আছে? তো যেটা আছে সেটাই বললাম। খুবই সুন্দর হবে এটা শিমারির মধ্যে আপু। আর এই যে দেখেন একদম মানে মানে বিউটিফুল তিনটা কালার, প্রচণ্ড সুন্দর, প্রচণ্ড সুন্দর, নিটভাবে কিন্তু হ্যান্ডওয়ার্কের মতো করে এমব্রয়ডারি, তার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ফ্যাব্রিকটা শিমারিতে পাচ্ছেন, কালারটা হচ্ছে কপার গোল্ডেন, খুবই পশ একটা ফ্যাব্রিক, খুবই সফট, খুবই কমফোর্টেবল। আর ওভারঅল কিন্তু যেরকম ছিটা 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 করে কাজ পাচ্ছেন। আমার কাছে এত ভাল লাগছে আপু, হ্যাঁ, মানে তিনটা কালার আগে দেখেন তারপর অর্ডার করেন। এই দামানো কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, ঠিক আছে? তো this the first colour combination. এই জামাটা দেখার পর কেমন মনে হচ্ছে আমি আপুদেরকে কখন দেখাবো। এইসব কালার আসলে লাইভে দেখানোর কালার না, এইসব কালার হচ্ছে আপু মানে লাইক শপে এসে পারচেস করার কালার। এবং সবসময় অটোমেটিকলি দোপাট্টাটা দিয়ে দিচ্ছে, দোপাট্টাটা বেশি আমি বলতে চাচ্ছিলাম, ঠিক আছে? দোপাট্টাটা হচ্ছে আপু মানে প্রচণ্ডভাবে সুন্দর, সফট সিল্কের একটা দোপাট্টা আপু, মানে এটা হচ্ছে ফুললি হচ্ছে আপু কালামকারি প্রিন্টেড, যেটা শিমারি সিল্ক থাকে।
আপু, দোপাট্টাটা কেমন জানি কালামকারি টাইপের লাগে ডিজাইনটা। হ্যাঁ,
জাস্ট সি the print, মানে এত সফিস্টিকেটেড, এত সোভার, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে, হ্যাঁ, খুবই স্মার্ট। এবং এই কালারগুলো হচ্ছে যারা শপে এসে দেখে শুনে কিনতে চান তাদের জন্য আসলে মূলত এই টাইপের ড্রেসগুলো হয়ে থাকে, ভেরি সফিস্টিকেটেড, ঠিক আছে? রসনা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? তোমার হাতেরটা অনেক সুন্দর কালার, হ্যাঁ খুবই সুন্দর কালার আপু, খুব সুন্দর। এটা তিনটা কালারই খুব সুন্দর এবং সফট সিল্কের মধ্যে কালামকারি প্রিন্টেড পাচ্ছেন, দারুণ সুন্দর। মানে ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান বুটিক্স আদলে আপু, ডেফিনেটলি হিট ইট, খুব ভালো লাগবে, খুবই সুন্দর। আর এটার ফ্যাব্রিকটা যা চমক, ফ্যাব্রিকটা যে পরিমাণ গর্জিয়াস, অসম্ভব ভালো লাগবে আপু, ঠিক আছে? তো this is the first design আপু, মানে অসাধারণ সুন্দর, একটু কপার গোল্ডেনের সাথে কালামকারি প্রিন্টেড শিমারি সিল্কের দোপাট্টা। ওফ আপু, মানে এই সব কালারের জামা, মানে কি বলবো, অসম্ভব ভালো লাগবে, ঠিক আছে? প্যান্টটা হচ্ছে সুন্দরভাবে কিন্তু আমরা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছি। আমরা একটু এসএস নিয়ে নিব সুন্দরভাবে, একটু এসএস নিয়ে নেন। প্রাইস হচ্ছে কতটা?
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো টাকা আপু, একদম হিট ইট আপু, মানে একদম মানে অসম্ভব ভালো হবে, মানে ওয়ান অফ সফিস্টিকেটেড কালেকশন আপনার ওয়ার্ড্রোপে থাকবে, ঠিক আছে? যে সুন্দরভাবে পাইপিং টাইপিং সেট করা আছে, দোপাট্টাটা যা সুন্দর, যা সফট, যা কমফোর্টেবল বলার বাইরে, ঠিক আছে? সেকেন্ড কালারটা দেখেন, জাস্ট কালারগুলো দেখলে আপনারা নিজেই বলবেন যে আপু আসলেই আপু যা বলছে, এটা একটা মানে লাইট একটা গ্রিনিশ একটা, না এটা মফ টাইপের, তাই না? একটু প্যান্টটা দেখি, প্যান্টটা দেখি, একটু মফি টাইপের, এত সুন্দর গোল্ডেন গোল্ডেন, মানে কালারগুলো মানে খুবই মানে বলা কঠিন যে কি কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ।
তো এটা হচ্ছে সেকেন্ড কালার কন্ট্রাস্টটা আপু, খুব প্রথমটাই মফ ছিল সুমি, প্রথমটা মফি মফি টাইপের, এটা গোল্ডেন টাইপের, সেকেন্ড ওয়ানটা গোল্ডেন টাইপের, প্যান্টটা দেখলেই বোঝা যাবে এটা একদম কপার গোল্ডেন টাইপের, দারুণ সুন্দর। ফার্স্ট ওয়ানটা মফ মফ ছিল। এই যে দেখেন কি সুন্দর কালামকারি প্রিন্টেড সফট সিল্কের দোপাট্টা, মানে আহারে জামা, মানে এত সুন্দর জামা, এত সুন্দর জামা, ঠিক আছে? দারুণ ভালো লাগবে। প্রাইস হচ্ছে কত? Five thousand two hundred টাকা।
Two hundred.
পিসেস নিয়ে নিবো সেকেন্ড কালার কন্ট্রাস্টের জন্য, ঠিক আছে? Very sophisticated, very smart collection. আর এটা হচ্ছে গ্রিনের মধ্যে থাকছে, শ্যাওলা গ্রিন। ওরে বাবা রে বাবা, যা সুন্দর। নাসিমা আপু thank you so much, অনেক সুন্দর, একদম একদম সিরিয়াসলি আমার কাছে প্রচণ্ড ভালো লাগতেছে, প্রচণ্ড সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে একদম সুন্দর শ্যাওলা গ্রিনের মধ্যে পাচ্ছেন। That one is also very lovely, very beautiful. Price থাকছে কত? চার হাজার টুকু টুকু পাঁচ হাজার পাঁচ হাজার দুশো পাঁচ হাজার দুশো টাকা, ঠিক আছে?
দুইশো টাকা।
এটা হচ্ছে শ্যাওলা গ্রিনের মধ্যে পাচ্ছেন, প্রাইস থাকছে কত? ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। অসম্ভব সুন্দর পিসেস নিয়ে নেওয়া না পারা, প্রাইস থাকছে কত? পাঁচ হাজার দুশো টাকা। দারুণ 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 দারুণ, যত বলবো তত কম হবে, খুবই সুন্দর জামা, ঠিক আছে? পাঁচ হাজার দুশো টাকা, অসম্ভব সুন্দর, তিনটা সেটে পাচ্ছেন। এবং আমার মনে হয় একটু ডিফারেন্ট ধাঁচের যারা একটু ট্রাই করতে চান তাদের জন্য এই সুন্দর কালেকশনটা মিস করবেন না, ঠিক আছে? আপু আমাদেরকে একটু কম ভালোবাসেন তাহলে ফর্টি এইট সাইজ। আপু বিশ্বাস করেন আমি যখনই কোনো রেডি জামা দেখি আমি বলি কি ফর্টি এইট না ফিফটি টু সাইজ আছে, ফিফটি ফিফটি টু এরকম হলে ভালো হয়, because আমি চাই যে ফ্রি সাইজ থাকুক। কালকে সাড়ে এগারোগুলো আপনাদের খুব পছন্দ হয়েছে, ম্যাক্সিমাম আপুরে বলছেন যে আপু দুই সাইড ওপেন আনছেন খুব ভালো। বিশ্বাস করেন আপু যে আমি সবসময় এক্সপ্লোর করি ফ্রি সাইজ আনলে আমার জন্য ভালো, যেহেতু আমরা আনস্টিচ নিয়ে কাজ করি আপু, তো ফ্রি সাইজ আসলে মানে আমি সব থেকে বেশি খুশি হই, কিন্তু কি করবো, বাট এই জামাটা দেখে আমার খুব কষ্ট হয়েছে, because এই জামাটা আপু এত সুন্দর একটা জামা আমি পরছি আপু, হ্যাঁ। আর এই স্টাইলের জামা তো আমি পাকিস্তানি স্টাইলের জামা তো আমি কম পরি, এই জন্য মনে হয় আমার একটু বেশি ভালো লাগতেছে কিনা তা জানি না, ঠিক আছে? বাট আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর। হ্যাঁ, ইন্ডিয়ান বুটিক্স কালেকশন অসম্ভব সুন্দর হবে আপু, নিয়ে নিতে পারেন। আর মানে এক দেখায় পছন্দ হবে এইরকম একটা ব্যাপার। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে গেল বুটিক্স আদলের মানে একটা ড্রেস, খুব সুন্দর। এখন রাখির একটা কটন দেবো, কারণ আপনারা কটন কটন করে অস্থির হয়ে গেছেন যে আপু একটু ভালো কিছুর মধ্যে কটনের মধ্যে কালেকশন দেখান, ঠিক আছে? তো আমি আপু কটন অনেক কালেকশন আমাদের শপে আছে, সেটা দিল্লি বুটিক্স থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের ইন্ডিয়ান ক্যাটালগ কটনের পাবেন। তারপর এই ক্যাটালগটা আমার মনে হলো যে অনলাইন আপনাদেরকে দেখিয়ে দিই, because কটনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন হবে এটা, ঠিক আছে? তো পিওর কটন, এটা হচ্ছে রাখির আপু ফ্লোরা, না রাখির হচ্ছে ক্যাটালগ নেম হচ্ছে ফ্লোরা, খুবই সুন্দর। এটা বুটিক্স ধাঁচের, আমি একটু দেখাই প্রথমটা, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন, কালারটা হচ্ছে ফিরোজা, আর সুন্দরভাবে ছোট ছোট করে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা, মানে প্রত্যেকটা ফুলে ফুলে আপু, এই যে দেখেন প্রত্যেকটা ফুলে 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 একদম নিখুঁতভাবে ছোট্ট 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 করে কিন্তু হ্যান্ডওয়ার্কের টাচ আপ আছে। তো কটনের সবসময় একটা ডিমান্ড থাকে আপু, এবং এটা দোপাট্টাগুলো ইন্টারনাল কম্বিনেশন, এটা কিন্তু ফুল ফ্রন্টটাতে হচ্ছে আপনারা হ্যান্ডওয়ার্কের টাচ আপ পাবেন। খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। রাখির কটন নিয়ে এটার কটন ফ্যাব্রিক কেমন হয় সেটা নিয়ে আমার বলার কোনো দরকারই নাই, because আপনারা জানেন যেটার কটন মানে রাখির কটন যারা পরেছেন তারা জানেন রাখির কটন কেমন হয়। আর দোপাট্টাগুলো পুরো বিশাল বড় বড় দোপাট্টা আপু, একটু দেখেন সুন্দরভাবে কাতান প্যাটার্নের মতো করে ইন্টারনাল একটা সুন্দর ব্যাপার আছে। আর এটা ফুললি হচ্ছে ডিজিটাল প্রিন্টেড, এটা দেখেন খুব সফট কমফোর্টেবল একটা দোপাট্টা, বড় সড়ো দোপাট্টা। আর ফোর সাইড হচ্ছে সুন্দরভাবে লেসিং কিন্তু দেওয়া আছে, এই যে দেখেন লেসিং দেওয়া আছে, ঠিক আছে। তো খুবই সুন্দর হবে আপু এই ড্রেসটা, নো ডাউট। মানে আপনি কটন একটা নিবেন, আমি নিব কিনা, মানে এরকম চিন্তা করারই দরকার নাই। খুবই সুন্দর একটা কটন কালেকশন আপু, খুব ভালো লাগবে, নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন। দারুণ সুন্দর এই ড্রেসটা আপু। আর <clears throat> এটা হচ্ছে একদম এক্সক্লুসিভের মধ্যে থাকছে আপু, প্রাইস থাকছে আপু মাত্র চার তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা। খুবই সুন্দর একটা কালেকশন, এটা থাকছে তিন হাজার আটশো টাকা। যারা কটন লাভার আছেন আমি বলবো don't miss this, because এইটা আপু একটা কটন খুবই রিজনেবল প্রাইসে দিছি আপু। ফুল মানে ফ্রন্টটাতে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা, ফুল ফ্রন্টটাতে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা, ঠিক আছে। ব্যাক সাইড দেখলেই বুঝতে পারবেন। এগুলো কটন সাধারণত আপু চার ছাড়া কোথাও পাবেন না। জাস্ট আমি কটন কালেকশন আপনাদেরকে খুশি হয়ে দিলাম মাত্র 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 তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা, মানে হ্যাপি হ্যাপি শপিং।
কেমন করবেন আটশো টাকা জি।
খুবই সুন্দর হবে আপু, অসম্ভব সুন্দর। This is the first colour combination, ঠিক আছে। খুবই সুন্দর না জামাটা, মানে দেখার মতো সুন্দর রে, খুব ভালো লাগতেছে, এত সুন্দর। মাত্র তিন হাজার আটশো টাকা, দারুণ সুন্দর আপু। সেকেন্ড কালার আমার আমার নিজেরই ভালো লাগতেছে, মার জন্য একটা আমি রাখবো, এটা রাখবো কিনা চিন্তা করতেছি।
ইয়েলোটা অনেক সুন্দর।
এত সুন্দর, এই যে দেখেন চোখ বড় বড় হয়ে গেছে আপু। কটন আমার প্রচন্ড ভালো লাগে, এত সুন্দর করে কাজ করা। এই যে দেখেন কি সুন্দর, আল্লাহ। এই যে দেখেন ফুলগুলাতে প্রত্যেকটাতে কিন্তু হ্যান্ডওয়ার্কের টাচ আপ ফ্রন্টটাতে, ঠিক আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন আপু, হাতে নিলেই বুঝবেন, একদম টোটালি ফ্রি সাইজ। এটা হচ্ছে দুই নাম্বার কালার কন্ট্রাস্ট, দেখার মতো সুন্দর। ইস সুমি, এটা এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর কালারটা।
মা আমাকে কালকে দিয়েছে, তোমার কাছে ভালো জামা কটন আসে নাই, একটা আমাকে দিও। তো আমার মনে হয় এখান থেকে একটা অবশ্যই মার জন্য রাখতে হবে, ঠিক আছে। খুবই সুন্দর আপু, দেখে নেন। প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা। এটাও সুন্দর লাগতেছে, মানে কালারটা হচ্ছে কি কাঠালি, ডার্ক কাঠালি, বাহ দারুণ সুন্দর, একদম ডার্ক কাঠালি, ডার্ক কাঠালি, হ্যাঁ ডার্ক কাঠালি, এত ভাল লাগতেছে।
কালারটা সুন্দর।
আঞ্জুমান আপু, আপু আপনার জামা সাইজ কত? আপু আমি ফর্টি টুটা পরছি, এটা হচ্ছে ফর্টি টু এবং ফর্টি ফোর অ্যাভেলেবেল। শিবলি খন্দক আপু সেই লেভেলের সুন্দর। আচ্ছা thank you so much. Afrin Mishu আপু, আপু আপনি যে ড্রেসটা পরেছেন একটু দেখাবেন? আমার ড্রেসটা দেখিয়ে দিয়েছি আপু, খুবই সুন্দর একটা ড্রেস, চার হাজার কত জানি প্রাইস, চার হাজার চারশো টাকা, খুবই সুন্দর, জাস্ট বলবো খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, ফাতেমা আক্তার আপু লিখেছে হাই আপু কেমন আছো আপু, ছয় হাজার পাঁচশো টাকার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ড্রেসটা পেয়েছি, অনেক বিউটিফুল, thank you. ওরে বাবা, আমি যেটা পড়েছি চার হাজার পাঁচশো।
আপু চার হাজার পাঁচশো, আপনি যেটা পড়েছি এটাই বলেছি।
হ্যাঁ ফাতেমা আক্তার আপু আপনি খুবই লাকি, এই ছয় হাজার পাঁচশো টাকার ড্রেস আমার পুরো ঘুম হারাম করে ফেলছে আপু, আমি ঘুমাইতে পারি নাই মানে পরশুদিন রাতে, বুঝছেন, এরকম অবস্থা আমার গেছে, মানে পুরো ঘুম হারাম করে ফেলছে, এই হচ্ছে ব্যাপার। তো খুবই সুন্দর এটা, অসম্ভব সুন্দর দোপাট্টাগুলো বিশাল। আহারে এই কালারটা কি ভাল লাগতেছে গো, খুব সুন্দর, খুবই সুন্দর কালারটা।
এই কালারটা অনেক সুন্দর।
কালারটা দেখেন কি পরিমাণে সুন্দর। হ্যাঁ দোপাট্টার মধ্যে ইন্টারনেটের কাজ আছে, তো খুব ভাল লাগবে। এটা সিলেক্টিভ তিনটা কালার তাই না?
না আপু, চারটা কালার।
চারটা কালার, সিলেক্টিভ চারটা কালার, খুবই সুন্দর। যে ওভারঅল ছোট্ট ছোট্ট করে কিন্তু দেখেন, আল্লাহ যা সুন্দর, পুরা হ্যান্ডওয়ার্ক, শুধু দামানে যে হ্যান্ডওয়ার্ক তাই নয় কিন্তু, হ্যাঁ ফুল ফ্রন্টটাতেই হ্যান্ডওয়ার্ক করা, ঠিক আছে। তো খুবই সুন্দর একটা মিষ্টি মিষ্টি কালার, প্রাইস থাকছে কত? তিন হাজার আটশো টাকা। জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলবেন আপনারা, জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলবেন। কি সুন্দর একটা মিষ্টি মিষ্টি কালার, বিউটিফুল দোপাট্টা। কটন লাভার কারা কারা আছেন, আজকের লাইভ মিস হয়ে গেলে কিন্তু শেষ, ঠিক আছে। এই যে দেখেন একটু এসএস নিয়ে নেন, প্রাইস হচ্ছে কত? মাত্র তিন হাজার আটশো টাকা। এসএস নিয়ে নেন, দারুণ সুন্দর এই ড্রেসটার জন্য এসএস নিয়ে নেন। প্রাইস হচ্ছে কত? মাত্র তিন হাজার আটশো টাকা। বিশাল বড় বড় দোপাট্টা, বিশাল বড় বড় দোপাট্টা, ঠিক আছে। খুবই সুন্দর লাগবে এটা, মিষ্টি কালারটাও খুবই সুন্দর, আর সুন্দরভাবে কিন্তু টাসলিং করা আছে, ঠিক আছে। এটা চার নাম্বার কালারটা কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছি আমরা, চার নাম্বার কালার কন্ট্রাস্টটাও খুবই সুন্দর। এগুলো কিন্তু হিউজ ফ্যাব্রিক আছে আপু। ফ্রন্টটা ওভারঅল হ্যান্ডওয়ার্কের টাচ আপ করা, ফ্রন্টটা হচ্ছে ওভারঅল হ্যান্ডওয়ার্কের টাচ আপ করা, খুবই সুন্দর হবে। প্রাইস থাকছে কত? তিন হাজার আটশো টাকা, ঠিক আছে। আপু মেসেঞ্জারে রিপ্লাই কেন আপু দিবে, একটু পরে দিবে মেসেজ আপু, একটা লাইভ হয়েছে না, আবার ওই যে আমি কি বলি কি বলি কি দেখাইছি জানি, লন দেখাইছি আপু, মাথা খারাপ সবার, একটু পরে রিপ্লাই পাবেন, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। ফ্রন্টটা হচ্ছে এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু, এই যে সুন্দরভাবে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা, ফুল ফ্রন্টটাতে হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা, ঠিক আছে, খুব সুন্দর হবে। আহ আচ্ছা হোয়াইট লাভ লাভ আসবে আপু, ভেরি সুন আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, তবে একটু সময় লাগবে, আমার মনে হয় দশ রোজার পরে হয়তো পাবেন, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়, ঠিক আছে, কিন্তু পাবেন ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে, ঈদের আগেই পাবেন। এটা খুব সুন্দর হবে আপু, অসম্ভব সুন্দর হবে। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকছে কত? মাত্র কি তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো।
একটু এসএস নিয়ে নেন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটার কটন লাভার যারা আছেন আপু, don't miss this মানে মানে ক্যাটালগ, because এটা হচ্ছে প্রচন্ড সুন্দর। দোপাট্টা থেকে শুরু করে ফুল জামাটা হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা, এবং কটনের মধ্যে এরকম হ্যান্ডওয়ার্ক করা আমি প্রথম দেখলাম, সিরিয়াসলি খুবই সুন্দর হবে জামাটা, খালি চোখে বেশি ভালো লাগবে। তার মধ্যে টাসলিং করা আছে এবং দোপাট্টাটা কিন্তু ফুললি হচ্ছে আপু যে এই টাইপের ফ্যাব্রিক তো, এবং রাখির যেহেতু ডেফিনেটলি খুব ভালো লাগবে। ইতি জাফর আপু, আপু অনেক দেরি করে লাইভ দেখছি আপু, আপুর পর ড্রেসটার প্রাইস, আমার পর ড্রেসটার প্রাইস হচ্ছে আপু চার হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, অসম্ভব ভালো লাগবে আপু, ঠিক আছে। ফাতেমা আক্তার আপু, আপু আরেকটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ড্রেস আমার আপু আসুক, আসলে আমি এটা আপনাকে মানে আপনাদেরকে জানাবো। আসুক, আসতে একটু মানে গুড নিউজ যে আমি দিতে পারবো আপনাদেরকে, হয়তো দশ বারো দিন সময় লাগবে, দিতে পারবো, ঠিক আছে? ইনশাল্লাহ আসলে জানাবো আপু। হ্যাঁ FAIZA আপু, হাই আপু, হ্যালো আপু। আঞ্জুমার আপু, আপু ইয়ালোটা অর্ডার করেছি, ঠিক আছে আপু, খুবই সুন্দর হবে। মানে যারা হচ্ছে বড়সড় দোপাট্টা পরেন, ঢিলা ঢালা জামা পরেন, হাতাটা একটু লম্বা করে বানাইতে চান, তাদের জন্য এই রাখিটা ছিল, ঠিক আছে? মানে একদম মানে আরামের জামা, আরামের জামা, মোট কথা গরমে আরামের জামা পরতে চাই, যেটা কিনা সুন্দর হবে দেখতে আর একটু ভালো ফ্যাব্রিক হবে, তাদের জন্য ছিল রাখির এই কটনটা, ঠিক আছে? তো thank you so much. আজকে তিনটা কালেকশন দেখাইছি, আমার তিনটা কালার, একটা বুটিক গেছে আপু রাখির, খুবই সুন্দর ওটা, ওটা জাস্ট কালামকারি প্রিন্টের দোপাট্টাটা খালি চোখে দেখলে ফিদা হয়ে যাবেন যারা একটু সফিস্টিকেটেড কিছু পছন্দ করেন। আর কটনটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? আল্লাহ বাঁচার একটা কালকে দেখা হবে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ। খুদা হাফেজ।